জ্যোতিশ্রী চট্টোপাধ্যায়ের কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন আবৃত্তিটি শোনার অনুরোধ রইল।
নমস্কার। প্রশ্ন, বিশ্বকবি Rabindranath Tagore. মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে পড়তে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি ঝুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুরের ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটে থেকে সবাই এলো ভিড়ে, মাঠে থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাজির তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।